নতুন eRupee আনলো RBI, খুচরোর সমস্যা মিটে যাবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই ই রুপিটা কি তার ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবার নিয়ে এসেছে এমন এক ব্যবস্থা যেখানে ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্ক না থাকলেও ডিজিটাল পেমেন্ট করা সম্ভব হবে। নতুন এই ডিজিটাল কারেন্সির নাম eRupee বা ডিজিটাল রুপি। এর মাধ্যমে দেশের প্রত্যন্ত এলাকার মানুষও অনায়াসে টাকা পাঠাতে বা গ্রহণ করতে পারবেন, কেবলমাত্র মোবাইলে থাকা eRupee ওয়ালেটের সাহায্যে। How eRupee works? eRupee হলো ভারতের অফিসিয়াল ডিজিটাল কারেন্সি, যা রিজার্ভ ব্যাংকের নিয়ন্ত্রণে পরিচালিত হবে। এটি সাধারণ ডিজিটাল ওয়ালেটের মতো হলেও এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে অফলাইন মোডেও পেমেন্ট করা যাবে। ব্যবহারকারী শুধু নির্দিষ্ট ওয়ালেট অ্যাপে লগ ইন করে টাকা লোড করতে পারবেন এবং তারপর NFC বা QR কোডের মাধ্যমে অনেককে টাকা পাঠাতে পারবেন। Why eRupee is so important? এই নতুন সুবিধা বিশেষভাবে উপকার করবে তাদের যারা প্রত্যন্ত এলাকায় থাকেন, যেখানে ইন্টারনেট সংযোগ দুর্বল বা নেই। এখন আর মোবাইল ডেটা বা ওয়াইফাই না থাকলেও ডিজিটাল পেমেন্ট বন্ধ হবে না। এছাড়াও ব্যবসায়ীদের নগদ টাকা পরিচালনার ঝুঁকি কমবে, ডিজিটাল অর্থনীতির প্রসার ঘটবে, ব্যাংকবিহীন জনগোষ্ঠীও সহজে ডিজিটাল লেনদেনে অংশ নিতে পারবেন। Who's get more benefit on eRupee? গ্রামীণ এলাকা বা পাহাড়ি অঞ্চলের মানুষ, যেখানে নেটওয়ার্ক দুর্বল, ক্ষুদ্র ব্যবসায়ী বা দোকানদার যারা নগদে লেনদেন করেন, বয়স্ক মানুষ বা যারা জটিল অ্যাপ ব্যবহার করতে চান না। দেশের প্রায় সব বড় ব্যাংক ধীরে ধীরে eRupee ওয়ালেটের সিস্টেম চালু করেছে। ব্যবহারকারীরা তাদের ব্যাংকের অফিসিয়াল অ্যাপের মাধ্যমে এই ডিজিটাল রুপি ওয়ালেট ব্যবহার করতে পারবেন। eRupee security and privacy. eRupee সম্পূর্ণভাবে RBI তত্ত্বাবধানে থাকবে। অফলাইন লেনদেনের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ও এনক্রিপশন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, যাতে কোনোভাবেই ব্যবহারকারীর তথ্য ফাঁস না হয়। প্রতিটি লেনদেনের জন্য ইউনিক আইডেন্টিফিকেশন কোড তৈরি হবে, যা প্রতারণা রোধে সাহায্য করবে। How to use eRupee and benefits? নিজের ব্যাংকের অনুমোদিত অ্যাপ ডাউনলোড করুন, eRupee ওয়ালেট তৈরি করে KYC সম্পন্ন করুন, ওয়ালেটে টাকা লোড করুন, UPI বা নোট ব্যাংকিংয়ের মাধ্যমে অফলাইনে লেনদেনের সময় QR code scan করুন বা NFC দিয়ে পেমেন্ট করুন। ইন্টারনেট ছাড়াই লেনদেন সম্ভব, নগদ টাকার ঝামেলা থেকে মুক্তি, নিরাপদ ও দ্রুত পেমেন্ট। ভারতের ডিজিটাল পেমেন্ট ব্যবস্থায় eRupee একটি যুগান্তকারী পদক্ষেপ। নগদ টাকার প্রয়োজন কমে যাবে আর ডিজিটাল অর্থনীতি আরও এগিয়ে যাবে। ভবিষ্যতে যদি এই সিস্টেম সর্বত্র চালু হয়, তাহলে গ্রাম থেকে শহর সর্বত্রই মানুষ ইন্টারনেট ছাড়াই নিরাপদে পেমেন্ট করতে পারবেন।